আলোচিত ছাগলকাণ্ডের সঙ্গে যুক্ত জাতীয় রাজস্ব বোর্ডের সাবেক কর্মকর্তা মতিউর রহমানকে আদালত থেকে কিশোরগঞ্জ কারাগারে নেয়ার পথে এক রেস্তোরাঁয় যাত্রাবিরতির নামে গোপন বৈঠকের সুযোগ দেওয়ার অভিযোগে পুলিশের এক উপপরিদর্শক ও ১০ জন কনস্টেবলকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। গতকাল শনিবার এক অফিস আদেশে এ সিদ্ধান্ত জানানো হয়। বরখাস্ত হওয়া পুলিশ সদস্যরা হলেন SI Abul Kashem, constable Moniruzzaman, Kabir Hossain, Imran, Nirjan Khan, Shamim Alam, Roni Hossain, Shariful Islam, Tanvir Rahman, Abu Saeed Mia ও রবীন্দ্র দাস। জানা যায়, গত ১২ আগস্ট বিকেলে কিশোরগঞ্জ জেলা কারাগার থেকে মতিউর রহমানকে ঢাকা মহানগর দায়রা জজ আদালতে হাজির করা হয়। শুনানি শেষে ফেরার পথে নরসিংদীর শিবপুর উপজেলার সৈয়দনগর এলাকায় ঢাকা সিলেট মহাসড়কের পাশে নিরালাহাটি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে স্কট টিম যাত্রাবিরতি করে। অভিযোগ উঠেছে, এ সময় পুলিশ সদস্যরা মতিউর রহমানকে রেস্তোরাঁর একটি কেবিনে বসিয়ে এক ব্যক্তির সঙ্গে গোপন বৈঠকের সুযোগ করে দেন। অন্যদিকে স্কর্টে থাকা পুলিশ সদস্যরা সাধারণ স্থানে বসে খাবার খান। অভিযোগের প্রেক্ষিতে অতিরিক্ত পুলিশ সুপারের নেতৃত্বে ৩ সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি গঠন করা হয়। প্রতিবেদনে দেখা যায়, হাজতিকে আলাদা কক্ষে বসিয়ে খাবার খাওয়ানো স্কর্ট ডিউটির শৃঙ্খলা পরিপন্থী এবং দায়িত্ব পালনে অবহেলার শামিল। এছাড়া এ ঘটনায় উৎকোচ গ্রহণের অভিযোগও উঠে এসেছে বলে জানা যায়। এদিকে অফিস আদেশে বলা হয়, অভিযুক্তদের কর্মকাণ্ড বিভাগীয় নিয়ম শৃঙ্খলার পরিপন্থী, অসৎ উদ্দেশ্যপ্রসূত ও জনসম্মুখে পুলিশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে। এজন্য পুলিশ রেগুলেশন অব বেঙ্গল ১৯৪৩-এর প্রবিধান ৮৮০ অনুযায়ী তাদের সাময়িক বরখাস্ত করা হয়। বরখাস্তকালীন সময় তারা পুলিশ লাইসেন্সে সাদা পোশাকে নিয়মিত রোলকল, পিটি ও প্যারেডে উপস্থিত থাকতে বাধ্য থাকবেন। উল্লেখ্য, গত বছর কোরবানির ঈদের আগে ছেলেকে ১৫ লাখ টাকায় ছাগল কিনে দেওয়ার ঘটনার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনার ঝড় ওঠে। এরপর দুর্নীতির অভিযোগে গত ১৪ জানুয়ারি রাতে স্ত্রীসহ গ্রেপ্তার হন এনবিআর এর সাবেক কর্মকর্তা মতিউর রহমান। এদিকে এই ঘটনার একটি ভিডিও শনিবার বিকেলে গণমাধ্যম ব্যক্তিত্ব জুলকারনাইন সায়ের সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করলে বিষয়টি আরও আলোচনায় আসে।